আমরা যদি বেলা দুই কোটি আবার রাস্তায় নামি একটা কথা বলতে চাই দেশ কিন্তু মধ্যে যদি কোনো শান্তিপূর্ণ সম্প্রদায় থাকে সেই হচ্ছে হিন্দু সম্প্রদায় ছাত্র জনতা ঘরে বসে থাকতে পারি না আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলাম আমরা ঘরে বসে থাকবো না আমরা আগে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বয়কট করতে বাধ্য নিরাপত্তার নামে কোনো জুজু খেলা চলবে না প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে নারকীয় হামলা শুরু হয়েছিল এরই প্রেক্ষাপটে গত নয় আগস্ট দু হাজার চব্বিশ শাহবাগে ছাত্র জনতার স্বতঃস্প আন্দোলন শুরু হয় এরপর দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছিল হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে দ্রুত বিচার বিভাগীয় তদন্ত ক্ষতিপূরণ সহ সার্বিক নিরাপত্তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আট দফা দাবি পাশ করা হয়েছিল তারই প্রেক্ষাপটে অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনু ছাত্র জনতার সাথে বসেছিল কথা দিয়েছিল আমাদের আধ্যব্য ঠিক এবং উনি মেনে নেবেন তার সেই আশ্বাসে আমরা রাজপথ ছেড়ে দিয়েছিলাম আমরা বিশ্বাস করেছিলাম বৈষম্য মুক্ত বাংলাদেশে যিনি দায়িত্ব নিয়েছিলেন তিনি সনাতনী সমাজের সাথে কোনো বৈষম্যমূলক আচরণ করবেন না কিন্তু এক মাস পরেও আমরা দেখলাম গত তিপ্পান্ন বছরে জ্বর বৈষম্য হয়নি এখন বৈষম মারো চরম মাত্রে দেখলাম গত পাঁচই আগস্ট থেকে বিশে আগস্ট মাত্র পনেরো দিনের প্রেক্ষাপটে সংবাদ মাধ্যম প্রথম আলোর সুস্পষ্ট লিখিত বক্তব্য দিয়েছে যে এক হাজার ছিয়াশিটি বসত মন্দিরে হামলা হয়েছে এর মধ্যে শুধুমাত্র বাইশটি হাসপাতালে হামলা হয়েছে মাত্র মাত্র পুনরায় এটি অত্যন্ত নেককার জনক এবং আমি মনে করি স্বাধীন বাংলাদেশে এটি কখনো কাম্য হতে পারে না আমরা শান্ত জনতা ঘরে বসে থাকতে পারি না আমরা তাৎক্ষণিক প্রতিবাদ সিদ্ধান্ত নিলাম আমরা ঘরে বসে থাকব না আমরা আবার রাজপথে নেমে আসব এবং চট্টগ্রাম সহ বাইশটি জেলায় এক জায়গায় কর্মসূচি পালিত হচ্ছে আমি আমি মিডিয়া বাইরে ভাইদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আজকের এই কর্মসূচি চার দফা আমরা আমরা সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করছি অনেকে বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আট দফা পেশ করা হয়েছিল

বিচার বিভাগীয় তদন্ত করতে হবে জড়িত আছে বাংলাদেশের আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে ঠাকুরগাঁও চট্টগ্রাম ময়মনসিংহ রংপুর দিনাজপুর সহ যে পঁয়তাল্লিশটি জেলায় সাম্প্রদায়িক হামলা হয়েছে তার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা বাড়ি নির্মাণ করে দিতে হবে আসন্ন দুর্গা পূজায় নিরাপত্তার নামে কোনো জুজু খেলা চলবে না আমরা বিশ্বাস করি এই দেশের দুই কোটি হিন্দু সম্প্রদায় নিরাপত্তা যদি দিতে না পারেন আপনারা বলেন আমাদের নিরাপত্তা আমরা দেব কিন্তু কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের অন্য কোন সম্প্রদায়ের মাধ্যম থেকে আমরা নিরাপত্তা যদি না পারেন বলেন আমার মন্দির আমি পাহারা দেব না পারলে না পারলে এই দেশের দুই কোটি হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় স্বর দুর্গাপূজা আমরা বন্ধ করে দেব সাহায্য দিতে না পারেন আমাদের বলেন আমরা আন্তর্জাতিক মহলের কাছে যাব জাতিসংঘের কাছে আমাদের নিরাপত্তার কথা বলবো এগারো কোটি আঠারো কোটি মানুষের মধ্যে দুই কোটি মানুষের যদি নিরাপত্তা দিতে না পারেন আমরা বলতে চাই না তারপরও বলতে বাধ্য হব দুই কোটি হিন্দু সম্প্রদায়ের জন্য আপনি আলাদা প্রদেশ করে দেন আমরা দেব কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা আর কোন হাজলামি রাষ্ট্রের পক্ষ থেকে সহ্য করব না আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে আমরা কিন্তু আমরা যদি বেড়া দুই কোটি আবার রাস্তায় নামি একটা কথা বলতে চাই দেশ কিন্তু স্বাধীন একবারই হয় গণপ্রত্যন্ত কিন্তু বারবার হয় চলবে না যদি বলে যান তাহলে আমি মনে করো বোকার স্বর্গ আমরা যদি মনে করি এই দেশে তিপ্পান্ন বছর যদি কোন শান্তিপূর্ণ সম্প্রদায় থাকে সেই হচ্ছে হিন্দু সম্প্রদায় আমরা আমরা এই দেশের ভূমিপুত্র আমরা এই দেশের ভূমিপুত্র আমরা এই দেশের রাষ্ট্রবিরোধী সংবিধান বিরোধী এমন কোনো কাজও আমরা করতে চাই না কিন্তু নিরাপত্তা দিতে না পারেন আমরা বাধ্য হব আন্তর্জাতিক বলের কাছে গিয়ে আমাদের নিরাপত্তা প্রদান আর ব্যবস্থা করার জন্য ওকে আজকে ছাত্র संघटना এসেছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া ভাইদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের প্রকৃত বন্ধু আপনারা চাইলে বৈষম্য বিরোধী আন্দোলনকে আপনারা যেভাবে যেভাবে তুলে ধরেছেন আমি মনে করি এই দেশে দুই কোটি হিন্দু সম্প্রদায়ের অত্যাচারগুলো আপনাদের তুলে ধরা আপনাদের জায়গা থেকে নৈতিক নৈতিক রয়েছে আমি বিশ্বাস করি আপনারা সেটা পূর্ব করেছেন এখনও করছেন ভবিষ্যতেও করবে সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকে এইখানে আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের কেন কেউ এসে আমাদের দাবিগুলোর সাথে একত্রতা পোষণ করে আমাদের সাথে বসে দ্রুত সমাধান করার চেষ্টা কর